রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? তো অনেক দিন পর আবার তোমাদের সাথে একটা নতুন একটা ভ্লগ ভিডিও শেয়ার করতে চলে আসলাম। বিয়ের পর নিয়ম আছে চৈত্র কাটাতে যেতে হয় বাপের বাড়ি, কিন্তু আমি যাব মায়ের বাড়ি। কোন মা? আমাদের সবার প্রিয় তারা মার বাড়ি। হ্যাঁ, এটা আমার প্রথম তীর্থস্থান ভ্রমণ, খুব এক্সাইটেড, আবার নিজের পরিবারের সাথে। চলো দেখা যাক কেমন হয় ভ্রমণটা। রাধে রাধে, সাথে থেকো আমার। অনেকটা জার্নির পর চলে আসলাম মায়ের দুয়ারে। এই যে দেখছো, এইখান থেকে যেতে হয় মায়ের কাছে, এটা প্রবেশ পথ। এখান থেকে বেশ খানিকটা হেঁটে গেলেই মায়ের মন্দির। দুপাশে সারিবদ্ধভাবে রয়েছে নানা রকমের দোকান। সেখানে তোমরা পেয়ে যাবে ফুলের দোকান, টাটকা ফুল, এবং মাকে ভোগ লাগানোর জন্য সেখানে তোমরা পেড়া বা কিছু মিষ্টান্ন জাতীয় পেয়ে যাবে। খুবই সুন্দর। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু তোমরা একদম ভোরে যেও, কারণ প্রচুর ভিড় হয়। মায়ের তো অনেক ভক্ত আর অনেক সন্তান, সবাই মাকে দর্শন করতে যায়, প্রচুর ভিড় হয়। শুধু ভাবছি কখন যে ঘটবে অপেক্ষার অবসান, কখন যে মাকে দর্শন করব। মায়ের মন্দিরটা দর্শন করেই গায়ে একটা শিহরণ দিয়ে উঠল। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু মাকে দর্শন করার আগে মায়ের সন্তানকে দর্শন করবে, মানে আমাদের সকলের প্রিয় বামদেবকে। এই যে দেখছো যে মন্দিরটা, এটা বামদেবের মন্দির। পাশাপাশি গণেশজির মন্দির আছে, হনুমানজিরও মন্দির আছে। আর এখানে একটু কাজ চলাকালীন, তাই জন্য রাস্তাটা একটু বন্ধ আছে। চলো নিয়ে যাই তোমাদের বামদেবের কাছে। এই যে আমাদের বামা খ্যাপা বসে আছে, কি সুন্দর না? ওনাকে দেখলেই সত্যি একটা আলাদা অনুভূতি। আর এখানে যে মালাগুলো বিক্রি হচ্ছে, এগুলো মাত্র দশ টাকা করে। আমরা তো সুযোগের সদ্ব্যবহার করে নিয়েছি, মালা নিয়ে বাবার গলায় দিয়ে দিলাম। এত কাছ থেকে যে বামদেব ঠাকুরকে দর্শন করতে পারবো, ওনার চরণ স্পর্শ করতে পারবো, সেটা সত্যি ভাবিনি। কি সৌভাগ্য, একদম সামনে থেকে ওনাকে দেখেছি এবং ওনার চরণ স্পর্শ করেছি। সেদিন ছিল শনিবার, আর এত পরিমাণে ভিড় হয়েছে যে ধারণার বাইরে। আমরা কিন্তু শনিবার পুজো দিইনি, আমরা তার আগের দিন রাত্রেবেলা পুজো দিয়েছিলাম। আর শনিবার এসেছি ভালো করে দর্শন করতে, কারণ রাত্রেবেলা তো সেরকম দর্শন করতে করা যায় না, চারিদিকটা অন্ধকার থাকে, তাই জন্য আমরা ভালো করে দর্শন করতে এসেছি আর তোমাদেরকেও দেখাতে এসেছি। রাধে রাধে।
একটু একটু করে মায়ের দিকে এগিয়ে যাচ্ছি, বুকের ভেতরটা ঢিপ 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 করছে, কেমন যেন একটা আলাদা অনুভূতি, মানে বলে বোঝাতেই পারবো না। তোমাদের এখন মায়ের মন্দিরটা ভালো করে দর্শন করে দিই। এটা হচ্ছে আমাদের তারা মায়ের মন্দির। এবার আমরা এগিয়ে যাচ্ছি বাবার দিকে, চন্দ্রচূড় মহারাজজির দিকে। হ্যাঁ, ওখানেও বাবার মন্দির আছে কিন্তু। আর একটা আলাদা অনুভূতি আমি ওখানে গিয়ে পেয়েছি। বাবার মন্দিরের ভেতরেই মায়ের একটা বিগ্রহ আছে। আমি যেই না ওনাকে স্পর্শ করেছি না, আমার গোটা গা শিহরণ দিয়ে গেছে, এত আলাদা অনুভূতি তোমাদের বলে বোঝাতে পারবো না। এই যে এনার কথা বলছি, আমাদের তারা মা, কি সুন্দর না? আর বাবাকে দেখো কি কিউট লাগছে। তোমরা কিন্তু তাড়াতাড়ি চলে আসো। আর আমরা বাবার মন্দির থেকে বেরিয়ে পড়েছি মাকে দর্শন করার জন্য। এই যে এত ভিড় দেখছো, সবাই কিন্তু মাকে দর্শন করার জন্যই দাঁড়িয়ে আছে। এখান থেকে আমি তো এত বেটে, তাই এখান থেকে মাকে দেখতে পাইনি। সবাই দেখতে পাচ্ছিল যারা লম্বা, কিন্তু আমি দেখতে পাইনি। খুব আফসোস হচ্ছিল যে আমি কখন দেখবো। যেহেতু মায়ের মন্দিরে প্রচুর পরিমাণে ভিড় ছিল, তাই আমি ক্যামেরাটার সাহস করে বের করতে পারিনি। যাই হোক, মাকে খুব সুন্দরভাবে দর্শন করেছি। আর জানো, মায়ের মুখটা এত সুন্দর, এত মায়া ভরা, যেন মনে হয় ওনাকে শুধু দেখতেই থাকি। আর আমার কাছে যেই কালী সেই কৃষ্ণ। এবার আমরা এসেছি নন্দী বাবার আশ্রমে। এই যে ইনি হলো নন্দী নন্দী বাবা, আর এখানে আমাদের বামদেব ঠাকুর বসে আছে। এখন আমরা যাব মহাশ্মশানে। এই যে তোমরা তো লাল মন্দিরটা দেখছো, এটা হলো আমাদের সাধক বামদেব ঠাকুর সমাধি মন্দির, এবং তার পাশেই আছে যেখানে বামদেব ঠাকুর সিদ্ধি লাভ করেছিল সেই মন্দির। এই মন্দিরে কিন্তু মা তারার চরণ চিহ্ন স্পষ্ট রয়েছে। সেই চরণ স্পর্শ করে একটা আলাদা অনুভূতি লাভ হয়েছে। যাই হোক, চলো তোমাদের ভালো করে দর্শন করে দিই মহাশ্মশানটা। তোমরা দর্শন করো আর নিজেদের জীবন ধন্য করো, আর সাথে বলো, প্রেম সে বলো জয় তারা, রাধে রাধে। আর তোমরা যে গাছটা দেখছো, এটা যে সে গাছ নয় কিন্তু, এই গাছের তলাতে বসেই মহামুনি বশিষ্ঠ দেব এখানে সিদ্ধি লাভ করেছিল। আর এখানে আমার বড়বাবু একটু মানত করেছে, কি জানি কি মানত করেছে, ওনার মনে কি ছিল, যাই হোক ভালোই ছিল। আর হ্যাঁ, এই যে সেই মন্দির, ভালোভাবে মাকে দর্শন করলাম, তারপরেও আমাদের ইচ্ছেটা মিটল না। আমরা বেরিয়ে পড়লাম তাড়াহুড়ো করে বাবার কাছে। আমরা যাচ্ছি এবার বক্রেশ্বরে, বাবার ধামে। আহা কি আনন্দ! বেশ অনেকটাই রাস্তা ছিল, প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টার রাস্তা।
যাই হোক, ভালোভাবে ঘুমোতে ঘুমোতে আমরা চলে যাচ্ছি বাবার উদ্দেশ্যে। আর পরের ব্লগটা খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে আমার চ্যানেলে, আর তোমরা আমার পাশে থেকো। হুম, অনেকদিন ভিডিও দিচ্ছি না বলে এটা ভেবো না যে আমাকে ভুলে যাবে, একদম ভুলতে দেবো না। মাঝে মাঝে আসবো আর সবাইকে চমকে দিয়ে চলে যাবো। যাই হোক, রাধে রাধে, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। রাধে রাধে।